আজ শুক্রবার 11ই বৈশাখ 2025 সালের 25শে এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। প্রেম বলুন বা প্রেম করে বিবাহ বলুন, লাভ ম্যারেজের যোগ বলুন, ডোপামিন হরমোন যেটি আমাদের হ্যাপিনেস বা খুশির কারক তত্ত্ব বলুন, নারী তত্ত্ব বলুন, লক্ষ্মী তত্ত্ব বলুন, আর এর সাথে সাথে ওয়েলথ ক্রিয়েশন বা সম্পদ তৈরি করার কথা বলুন, ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগৎ বলুন, lavish lifestyle, branded sector, garments বলুন, ক্যাটারিং বলুন, বিউটি পার্লার, ফ্লাওয়ার, পারফিউম বলুন, এ সকল ক্ষেত্রেই কিন্তু শুক্রের দাগদাবদাবা অনস্বীকার্য। আর শুক্র বর্তমানে কিন্তু উচ্চস্থ হয়ে মার্গী হয়ে আছে এবং লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি করে বসে আছে। তাহলে শুক্রের এই বীজ মন্ত্র আপনারা অবশ্যই 108 বার জপ করুন, দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। সন্ধেবেলার সময় আজ সারাদিন নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজের খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ সুপ্ত প্রতিভা লুকানো গুণাবলী এগুলি প্রয়োগ করলে আপনারা লাভান্বিত হবেন। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ভ্রমণে যেতে চাইলে যান, তবে অহেতুক অর্থের অপচয় যেন করবেন না। আজ সমস্ত অনাদায়ী পারিবারিক ঋণ আপনারা মিটিয়ে দিতে সক্ষম হতে পারেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন।